তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে তোমরা যারা ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের পদপ্রার্থী রয়েছ, তোমরা জেনে গেছো অনেক দিন অপেক্ষার পর তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ ডেট দেওয়া হয়েছে। That means আগামী ষোলো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড নিজ নিজ পুলিশ স্টেশনে, যেখানে তুমি তোমার ডকুমেন্টগুলো জমা করেছো সেই পুলিশ স্টেশন থেকে সংগ্রহ করার কথা বলা হয়েছে। ক্লিয়ার? আমি এক এক করে সবগুলো পয়েন্ট তোমাদের এখানে পরিষ্কার করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, কিভাবে প্রস্তুতি করবে, কি করবে, লিখিত পরীক্ষা হবে না কি হবে, সব কিছু আলোচনা করব, ঠিক আছে? চলো তাহলে তোমরা ষোলো থেকে পঁচিশ তারিখ নিজ নিজ পুলিশ স্টেশনে যাবে। গিয়ে যাওয়া আমি আমরা তোমরা জানো যে তোমাদের যখন কাগজপত্র জমা করেছে তোমাদের সম্ভবত কোনো টোকেন বা কিছু রিসিপ্ট দেওয়া হয়নি, সম্ভবত এটাই। হ্যাঁ, তবে যদি না দেওয়া হয় কোনো সমস্যা নেই, তোমাদের রেকর্ড ওদের রেজিস্টারে রয়েছে, ওরা রেজিস্টার প্রপার মেনটেনেন্স করে তোমার রেকর্ড রেখেছে। সুতরাং তুমি যাওয়ার সময় এজ এ প্রুফ যে কোনো তুমি একটা প্রুফ, তোমার ভোটার I card বা আধার কার্ড যে কোনো একটা প্রুফ তুমি সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে? নিয়ে গিয়ে ওদের সঙ্গে দেখা করবে, দেখা করার পরে হয়তোবা তোমাদেরকে ওরা অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, ঠিক আছে? চলো এখন অ্যাডমিট কার্ড যখন দিয়ে দেবে, অ্যাডমিট কার্ডের মধ্যে কিন্তু সব কিছু তোমার মেনশন থাকবে। দেখো আমি অনেক এক্সামই তোমরা দেখেছো, আমরা দেখেছি, সব এক্সামে কিন্তু প্রপারভাবে লেখা থাকে যে তোমাদের লিখিত পরীক্ষা হবে না ইন্টারভিউ হবে, কিভাবে তোমাদের নিয়োগ হবে। বাট মানে আনফর্চুনেটলি বলতে হচ্ছে বা ব্যতিক্রমী একটাই স্পেশাল এক্সিকিউটিভের এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা নেই, মেনশন নেই যে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে না তোমাদের লিখিত পরীক্ষা তোমাদের নেওয়া হবে। এখানে একটা একশো মার্কের একটা সিলেবাস তোমাদেরকে জারি করে দেওয়া হয়েছে, যে টপিকগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করার কথা, এই টপিকগুলোর ওপরে ইন্টারভিউ বেসিক্যালি হয়ে থাকে। তবে লাস্টে দিয়ে একটি দিয়েছে দেখো, ability read to write and local language, মানে তোমাকে এবিলিটি চেক করা হবে লোকাল ল্যাঙ্গুয়েজের উপরে লেখা এবং পড়ার, এটার উপরে হয়তোবা তোমাদেরকে লিখিত পরীক্ষা হতে পারে। কিন্তু এখনও এটা কেউ সেন পার্সেন্ট কনফার্ম তোমাকে বলতে পারবে না যে এটা লিখিত পরীক্ষা হবে বা ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। যে এখান থেকে যে বলছে সব নিজের মানে আইডিয়া থেকে বলছে সবাই, ঠিক আছে? আমিও আইডিয়া থেকে বলছি, সকলে আইডিয়া থেকে বলছে। বাট যখন তোমরা অ্যাডমিট কার্ডটা হাতে পেয়ে যাবে তখন কিন্তু অ্যাডমিট কার্ডে কিছু না একটু কিছু মেনশন করা থাকবে যে তোমাদের কত তারিখ কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব কিছু কিন্তু অ্যাডমিট কার্ডে মেনশন থাকবে। সুতরাং আমরা অ্যাডমিট কার্ড আসা পর্যন্ত, অ্যাডমিট কার্ড হাতে পাওয়া পর্যন্ত ক্লিয়ারভাবে কিন্তু আমরা যে ক্লিয়ার পিকচারটা আমাদের কিন্তু পরিষ্কার হচ্ছে না, যে পিকচারটা পরিষ্কার হচ্ছে না, that means clear আমরা বলতে পারছি না যে তোমাদের লিখিত পরীক্ষাই হচ্ছে বা ইন্টারভিউ হচ্ছে। সুতরাং আমাদেরকে কিন্তু ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ অ্যাডমিট কার্ড হাতে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আরেকটি কথা তোমাদেরকে আমি বলছি, যখন তোমরা অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সকলে জানো, ভিডিও ডিসক্রিপশনও রয়েছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই অ্যাডমিট কার্ডটা সেন্ড করবে। সেন্ড করার পরে কী আছে সেখানে কি সব কিছু দেখে শুনে তোমাদের জন্য একটি ভিডিও আমি ডিটেলস নিয়ে আসবো, লিখিত পরীক্ষা হচ্ছে না কি হচ্ছে সব কিছু। মনে রাখবে ষোলো তারিখ অ্যাডমিট কার্ড তোমরা নিজ নিজ পুলিশ স্টেশন থেকে কালেক্ট করবে। করার পরে যদি আমি হাতে পেয়ে যাই ষোলো তারিখ অ্যাডমিট কার্ডটা, তাহলে ষোলো তারিখ রাত্রে, না হয়তো সতেরো তারিখ সকালে তোমাদের জন্য প্রপার ভিডিও আসবে, ঠিক আছে? চলো এখন কথা হলো, যদি তোমাদের লিখিত পরীক্ষায় হয় বা ইন্টারভিউ হয়, তাহলে তারপরেও তো তোমাদের কিছু না কিছু তো একটা হবে, তারপরেও তোমাদের স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, কিসের উপরে বেস করে করবে, তার জন্য কিন্তু আমরা full materials, full study materials আমরা রেডি শুরু করে দিয়েছি। প্লাস রেডি হয়ে যাবে আগামী এক থেকে দুদিনের মধ্যে, আগামী এক থেকে দুদিনের মধ্যে ফুল কমপ্লিট প্রপার সিলেবাস তোমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি লিখিত পরীক্ষা হয় তাহলে এই সিলেবাস থেকেই হবে, এই সিলেবাসই তোমাদের কাজে আসবে। যদি ইন্টারভিউ হয় তাহলে সেই যে আমরা সাজেশান সেট রেডি করব সেখান থেকেই তোমরা ইন্টারভিউ ফেস করতে পারবে। ক্লিয়ার? চলো আমি আবারও তোমাদেরকে বলছি, কোনো তাড়াহুড়া করবে না, ধৈর্য ধরো, ধৈর্য ধরে কাজ নিতে হবে, ঠিক আছে? তাড়াহুড়া করে কোনো কিছু সাকসেস করা সম্ভব হয় না, ঠিক আছে? আবারও বলছি, প্রপার সাজেশান, একদম প্রপার সাজেশান, সিলেবাস ওয়াইজ সঠিক সাজেশান তোমরা আমাদের থেকে পাবে, আমরা প্রমিস করছি। তোমরা জানো বিগত বছরগুলোতে আমরা যে যে এক্সামের জন্য দিয়েছি হিউজ পরিমাণ সাকসেস এসেছে। আবারও বলছি, তোমরা আমাদের উপরে বিশ্বাস করো, বিশ্বাস রেখেছো, তার জন্য আমি চিরকৃতজ্ঞ। এবং তোমরা যে হারে লাগাতার সব এক্সামের কমেন্টস করছো, দাদা কবে সাজেশান রেডি হবে, কবে সাজেশান রেডি হবে, তার জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমরা ওয়েট করে আছো। বাট এটা আমি প্রমিস করতে পারি, সঠিক সাজেশান, সঠিক সময়ে সঠিক গাইড তোমাদেরকে আমি দিতে বাধ্য এবং দেবই, এটা আমি তোমাদেরকে প্রমিস করছি, ঠিক আছে? তবে তোমরা দেখো, যে কোনো জিনিস ধৈর্য, ধৈর্য ধরলে একটু ভালো কিছু করা যায়, ঠিক আছে? আমরা শুনেছি ধৈর্য, যার যত ধৈর্য সেই এতটাই ভালো কিছু হাসিল করতে পারে, ঠিক আছে? সুতরাং তোমাদেরকে এটাই আমার বলার ছিল। এই যে সিলেবাসগুলো, এগুলো আর ডিটেলস আলোচনা করার নেই, এর উপরে অনেক ভিডিও ইউটিউবে রয়েছে, প্লাস আমিও ডিটেলস এর উপরে আলোচনা করেছি, আর নতুন কিছু আলোচনা করার নেই। এখন আমাদের নতুন কিছু হলো এটাই, আমাদের লিখিত পরীক্ষা হচ্ছে না ইন্টারভিউ হচ্ছে। যদি লিখিত পরীক্ষা হয় কীভাবে হচ্ছে, কি প্যাটার্নে হচ্ছে, কি কবে হচ্ছে, এমসিকিউ না কি কি না যদি ভাইবা ওরাল হয় তাহলে কি হচ্ছে, এটা শুধু আমাদের জানতে হবে। সুতরাং অ্যাডমিট কার্ড হাতে আসা পর্যন্ত এটা জানাটা একটু দুর্লভ, ঠিক আছে? সুতরাং অ্যাডমিট কার্ডের অপেক্ষা আমি করছি, তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডের অপেক্ষা করছো, অবশ্যই আমাকে ইনফর্ম করবে, অ্যাডমিট কার্ডটা আমার কাছে সেন্ড করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? চলো আবারও বলছি, ধৈর্য ধরো, আমাদের কাছে এক থেকে দুদিনের মধ্যে proper note, proper syllabus wise proper note তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ধৈর্য ধরো। আর জেল পুলিশ, জেল পুলিশ অপেক্ষা করছো অনেকদিন ধরে, জেল পুলিশেরও তোমাদের সাজেশান মোটামুটি আমরা রেডি করেছি, কিছু বাকি আছে, এটা পেয়ে যাবে। তবে জেল পুলিশের এক্সামটা কিন্তু এখন হওয়াটা একটু একটু মুশকিল আছে, ঠিক আছে? দেখা যাক কি হয়। হুম, তাহলে চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের থেকে ক্লাস পাবে। অ্যাডমিট কার্ড হাতে আসার পরে তোমাদের লিখিত পরীক্ষা হোক বা ইন্টারভিউ হোক, তার উপর কিন্তু আমরা কন্টিনিউ তোমাদেরকে ক্লাস দেবো, ঠিক আছে? মনে রাখবে। তাহলে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।